নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের মুখ চোখ দেখে বুঝতে পারছো যে আমরা অত একটা ভালো নেই, কারণ আজকে হচ্ছে আমার ডেলিভারির ফোর্থ ডে। আজকে কিন্তু আমার ছুটি হয়ে যাওয়ার কথা আর বেবিরও ছুটি হয়ে যাওয়ার কথা, যদি না বেবি ঠিকঠাক থাকে। আজকে সকালেই জন্ডিস টেস্ট হবে, তো আমরা চিন্তায় ছিলাম। আর এখানে দেখো আমার হাতের যে চ্যানেলটা ছিল সেটা দিয়ে ওষুধগুলো ইঞ্জেকশানগুলো বাইরে চলে আসছে। তো আজকে এই ডান হাতে ডাইরেক্ট আজকে দিয়েছে যে ইঞ্জেকশানগুলো দেওয়ার ছিল। সে যাই হোক, আমার কথা ছাড়ো। আর এখানে আমরা এই যে বসেছিলাম, আর তখনই নার্সরা আসলো যে বেবির আজকে ব্লাড টেস্ট হবে, তো নিয়ে যাওয়ার জন্য। তো ওকে নিয়ে গেল। তারপরে আমি এখানে মানে অপেক্ষা করছিলাম আমরা ব্লাড টেস্ট করিয়ে কখন বেবিকে নিয়ে আসবে। তো আজকের দিনটা সত্যিই আমাদের খুবই চাপের ছিল, তো ওই জন্যই আর এখানে বসেছিলাম। তারপরে আমি দেখছিলাম যে ওই যে দেখলাম নিয়ে আসছে বেবিকে। তারপরে দেখো এই যে হাত, হাতে হাত থেকে ব্লাড নিয়েছে, পা থেকে ব্লাড নিয়েছে, আর ব্লাড ব্লাড পুরো দেখাও যাচ্ছে। মানে ভীষণই খারাপ লাগছিল দেখে, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। এগুলো তো বুঝতেই পারছো যে কীরকম লাগে। তো এখানে দেখো পা থেকে নিয়েছে, হাত থেকে নিয়েছে। তো যাই হোক, ব্লাড তো নিয়েছে, এরপর রিপোর্ট আসার পালা। রিপোর্টটা এলেই বলবে যে আমাদের আজকে ছুটি হবে কি হবে না। আমার তো হয়ে যাবে, কিন্তু বেবির হবে কি হবে না। তো বেবির না হলে তো আমার ছুটি হওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, এখানে আমরা অপেক্ষা করছিলাম। তারপরে সেই একই রিপোর্ট এলো যে না, ওর ছুটি হবে না, ওকে একদিন ফটোথেরাপিতে রাখতে হবে। তো যেটা জানো যে বিলিরুবিনটা বেশি এলে যেটা হয়, ওর আর ওর বেশি এসেছিলো, তো সেই জন্যই ওকে একদিন ফটোথেরাপিতে রাখতে হবে।
এটা তো ওটি না?
তো এইসব জিনিসপত্রগুলো কিনে দিতে বললো, তো মা নিয়ে এলো। এবার আমরা এগুলো দিতে যাচ্ছিলাম বেবি আইসিইউতে।
একদম লাস্টে, ওই যে ওইখানটা না, ওই যে নাই।
তো যাই হোক, বেবির জিনিসপত্রগুলো তো দিয়ে এলাম, ডাইপার আরও কত রকম কাপড়, যেগুলো হয়তো ওদের চোখে একটা নীল একটা পট্টি মতো, তো ওগুলো সব দিয়ে এলাম। আর এখানে ও জামা কাপড়গুলো খুলে আমায় দিয়ে দিল।
যাই হোক, তো আজকের দিনটা তো এইভাবেই। আর এখানে দেখো মা বাবা ওরা সবাই চলে এসেছে খাবার দাবার নিয়ে। তো আজকে তো খাওয়ার ইচ্ছেই ছিল না, কিন্তু খেতে হবে কিছুটা হলেও, কিছু তো করার নেই না। তো যাই হোক, এখানে দেখো আমরা এখানে কথা বলছিলাম। আর ওকে এই যে এনআইসিইউ এখানে রাখা হয়েছে। আর এখানে আমরা কিন্তু কেবিন ছেড়ে দিয়ে, যেহেতু আমার যেহেতু ছুটি হয়ে গেছে, আমি কেবিন ছেড়ে দিয়ে আমি এখানে রুম নিয়েছি। তো এখানে এই রুমে আমরা থাকবো। তো এটাও একটা চিলড্রেন একটা রুম, যাই হোক কিছু একটা নাম ছিল চিলড্রেন রুম না কিছু একটা, পরে আমি যদি দেখি দেখিয়ে দেবো। আর দেখো এখানেই আমরা রুম নিয়েছিলাম, যেহেতু ওর সামনাসামনি থাকতে পারি। ওকে বারবার যেহেতু নিচে নিয়ে যাচ্ছিল, কোনো অসুবিধা হলে বা আমাদের দেখতে আসতে হচ্ছিলো, ওই জন্য কিন্তু আমরা এখানেই নিয়েছি রুম। আর এখানে দেখো আমার চ্যানেলটা খুলেও দিয়েছিল। আর এখন হয়ে গেছে রাত, এখন অনেকটা রাত হয়ে গেছে। আর ওকে তো আমাদের কাছে নেই। আমার মানে এতটা কষ্ট হচ্ছিলো, মানে কিছু বলে বোঝাতে পারবো না। আর এখন তো অনেক রাত, আমি টাইমটা তোমাদের দেখাচ্ছিলাম যে কটা বাজে। তো ওরা না বারোটার আগে পর্যন্ত ঠিক আছে, ওরা ঘুমায়ও না, তখন একটু আধটু নিয়ে আসে যে ঠিক আছে একটু খাইয়ে দাও, তারপরে আবার নিয়ে যাবো। কিন্তু তারপরে না ওরাও ঘুমিয়ে পড়ে, আর দিতে আসতে চায় না। আর আমিও একটু আগে ওদেরকে ফোন করেছি যে একটুখানি নিয়ে আসো, অনেকক্ষণ হয়ে গেছে। বলে ও এখন ঘুমোচ্ছে, এখন আনাটা ঠিক হবে না, এখনও ঘুমোচ্ছে, এইরকম। দেখ দেখতেই পেলে যে দুটো পনেরো বাজে। তো যাই হোক, ঘুম তো আমাদের চোখে নেই, ঘুমের তো কোনো প্রশ্নই আসে না। তারপরে অনেক, তারপরে আমি আবার ফোন করেছি তিনটের দিকে যে তিন চার ঘন্টা হয়ে যাচ্ছে, ওকে একটু নিয়ে আসো। তারপরে অনেক তিনটের পরে দিয়ে আমার কাছে দিয়ে গেছে যে ঠিক আছে এখন আর দিতে হবে না, রেখে দাও তোমার কাছে। তো এইরকমভাবে তিনটের পরে আমাকে এসে দিয়ে গেছে। এখন এই যে আমার চাদরের ভেতরেই ও আছে, তো আমি বসেও আছি। আর তারপরে যে ওরা একটু হয়তো ঘুমাবে ওই জন্য বলেছে যে আর দিয়ে আসতে হবে না। যাই হোক, ছিল সকাল পর্যন্ত আমার কাছে। তারপরে আবার সকালে ভোরবেলা গিয়ে আমি আবার দিয়ে এসেছিলাম, কারণ ওই ওখানে রাখাটাও তো একটু দরকার আছে না, যেহেতু ওর জন্ডিসটা ধরা পড়েছে। তো এইরকমই, তো কিছু করার নেই। আর এখন সকাল হয়ে গেছে, আর আজকে ডক্টর বলেছে আমাদের ছুটি হয়ে যাবে। ডক্টর এখনও ও কিন্তু ওই রুমেই রয়েছে, ডক্টর আসবে তারপরে আমাদের কাছে দেবে, তারপরে কিন্তু আমাদের ছুটিটা হয়ে যাবে। তো কালকের দিনটা যে এতটা বাজে গেছে আমাদের কি বলবো, সেটা তোমরা বুঝতেই পারছো, যে ফিল করতে পারবে যে কতটা বাজে লাগে। তো আমি সকালবেলা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি আমরা। আর এদিকে আমি বাইরেটা একটু তোমাদের দেখাচ্ছিলাম।
আর মাও ফ্রেশ হয়ে দেখো আমার জন্য চা বিস্কিট, আর ওখানে একজন ভাপা পিঠে বানায়, তো ভাপা পিঠেও মা নিয়ে আসে।
এখন চাটা আনতে আনতে ঠান্ডা হয়ে যায়।
তো বলে যে একটু পেটে থাকবে, তাহলে মা ওরা খাবার আনতে একটু দেরি হয়ে যায়, তো খিদে পেয়ে যাবো, ওই জন্য মা ভাপা পিঠে নিয়ে আসে। তো যাই হোক, আমি এখান থেকে ওপর থেকে আমি দেখছিলাম যে আজকে তো আমরা যাবো, তো রাস্তার দিকটা আমি একটুখানি হেঁটে দেখছিলাম ঘুরে। তো আজকে তো আমাদের ছুটি হয়ে যাবে, সত্যি খুবই আনন্দের লাগছিল যে পাঁচ দিন মানে কীভাবে যে নার্সিংহোমে থাকা মানে ভীষণই কষ্টকর। যাই হোক, ওকে দিয়ে গেল আবার। দেখো এই যে সকালবেলা আবার ব্লাড টেস্ট করেছে, এই যে হাত থেকে আবার ব্লাড নিয়েছে, মানে কি বলবো, হাত পা পুরো মানে ওর এখনও নীল নীল হয়ে আছে।
আজকে পায়ের থেকে নিয়েছি নাকি, কিন্তু পা তখন খুঁজছিল, সকালে আর খোঁজেনি পা না।
তো যাই হোক, এগুলো তো করতেই হবে, টেস্ট করলে তো ব্লাড নিতেই হবে, কিন্তু ছোট মানুষ তো ওই জন্যই খারাপ লাগে, আর কিছুই না। যাই হোক, আর এখানে দেখো, আর এখানের নার্সিংহোমটা না কিন্তু ভীষণই মানে ক্লিনের দিক দিয়ে তোমার কোনো কমপ্লেন আসবে না, অনেকবার করে কিন্তু ঘর মোছা হয়, পরিষ্কার করা হয়, আর ভীষণই পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছুই রাখা হয়। এই দিক দিয়ে একদমই ভীষণই ভালো। সে যাই হোক, আর এরপরে বেবিকে দেবে, আমরা রেডি করব, রেডি করে সবাই বাড়িতে যাব। তো আমরা এখন সেই আনন্দেই রয়েছি। তো আমি এখানে বসেছিলাম যে বেবিকে কখন দিয়ে যায় আর কখন ওকে রেডি করব, আমরা যাব। তো ওই ভাবতে ভাবতে তারপরে খানিকক্ষণ পরে কিন্তু বেবিকে দিয়েও গেছে। আর এই যে দেখো, ওকে একটু ড্রেস পরিয়ে দিয়েছি, ও এখন শুয়ে আছে। পরে ওর বাবা যেটা এনেছিল যে এটার মধ্যে করেই ওকে নিয়ে যাব। আর এটার মধ্যে করে সত্যি কথা মানে ওকে রাখলে না ও এত ঘুমায় এত ঘুমায়, মানে ভীষণই একটা গরম একটা ভাব পায়, তো একদম নাড়াচাড়া করে না, আর প্রচুর ঘুমায় এটার মধ্যে। তো যাই হোক, এই যে দেখো এটার মধ্যে ওকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর এরপরে আমরা বেরিয়ে যাব, ওদিকে গাড়িও ঠিক করা হয়ে গেছে। তো এখন শুধু ডক্টর আসবে, ওকে আরেকবার ওর প্রেসক্রিপশান ওকে সব কিছু মানে প্রেসক্রিপ প্রেসক্রাইব করে দেবে, তো তারপরেই আমাদের ছুটি হয়ে যাবে। তো আমরা এখানে রেডি হয়ে বসেছিলাম, কিছু ফর্মালিটিস থাকে না, তো সেগুলোর জন্যই। তো এরপর আমরা বেরিয়ে যাব। আর আগের ভিডিওগুলোতে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেকেই পছন্দ করেছো। আর সত্যি কথা বলতে এই জন্যে আমার ভিডিও মানে আমি টাইমের জন্য দিতে পারছি না, দিতে আমার খুব ইচ্ছে করছে। সে যাই হোক, এরপরে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সব কিছু নিয়ে। কালকে যে কারো ঘুম হয়নি সেটা মানে চোখ মুখ দেখলেই আমাদের বোঝা যাচ্ছে। দেখো আর কি, এবার তো বাড়িতে চলেই যাচ্ছি। তো বাড়িতে গেলে তো মোটামুটি সব কিছু ম্যানেজ করে নিতে হবে। তো এখন সেটা বুঝতে পারছি যে একটা বেবি বাড়িতে আসলে যে কতটা মানে বেড়ে যায় চাপ। যাই হোক, তবু বাড়িতে গেলে তো একরকম নিজেদের মতো করে করা যাবে না। নার্সিংহোমের ব্যাপারটা সত্যিই আলাদা, মানে শাস্তির মতো লাগে আমার তো। আমার তো মনে হয় যে নার্সিংহোমে থাকাটা মনে হয় কি শাস্তি। আর আমি যেটা পরে নার্সিংহোমে এসেছিলাম সেটাই পরে যাচ্ছি, কারণ আবার ধুতে হবে। আমি আর জামা কাপড় ধোয়া জামা কাপড় আনতে বলিনি। আর দেখো আমরা এখানে কিন্তু বাইরে এখন বেরিয়েও পড়েছি। আর আমাদের গাড়ি আসার অপেক্ষা করছি এখন, একটা গাড়ি বুক করা হয়েছে, তো গাড়িটা আসবে সেই জন্য আমরা এখন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এই তো ঘুমিয়েই যাচ্ছে এটার মধ্যে ঢুকে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন উঠে একদম বসে পড়েছি, এখন বাড়ি যাওয়ার শুধু অপেক্ষা। মনটা ভীষণ ভালো লাগছে যে এতদিন পরে এখন বাড়িতে যাচ্ছি।
শুয়ে আছে এরকম হয়ে গেছিল।
বলে না সব ভালো যা শেষ ভালো, মানে এখন মনে হচ্ছে যে ঠিক আছে, সব কিছু চেক টেক করা হয়েছে, একদিন রেখেছে, ঠিক আছে, এখন তো ঠিকঠাক আছে। তো এটাই হচ্ছে অনেক, মানে সত্যি কথাই, মানে অনেকটা ব্যাপার কালকে গেছে, মানে এক ঝড়ঝাপটা পেরিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি। মানে একটা দিনেরই আমাদের ঝড় ছিল পুরো, যখন ওকে আলাদা রেখেছিল আমাদের কাছ থেকে। আর দেখো আমরা দেখতে দেখতে এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, বাড়িতে চলেও এসেছি দেখো।
খুঁজে পাওয়া যাবে না। এই পারবি? আমি ধরবো।
এখানেই রাখো, এখানে রাখবে। তো যাই হোক, অনেক অনেক কিছু পেরিয়ে আমরা আলটিমেটলি বাড়িতে চলে এলাম। আর সত্যি আমি যাওয়ার সময় নার্সিংহোমে ভাবছিলাম যে যেন আমি যেন একটা হেলদি হেলদি বেবি যেন আমি বাড়িতে নিয়ে আসতে পারি, সব যেন ঠিকঠাক থাকে। আমার যাই হোক সেটা কোনো ব্যাপার না, মেয়ে হোক ছেলে হোক সেটা কোনো ব্যাপার না, যেন যেন ও ঠিকঠাক থাকে। তো এখানে দেখো দিদি সব ঘরে বেলুন লাগিয়েছে, ছোট মানুষ ও যা পেরেছে লাগিয়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমরা তো বাড়িতে চলে এলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলে তোমরা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিওগুলো পেয়ে যাও।
অবশ্যই আমার চ্যানেলটা।
আর আমরা তো বেবিকে নিয়ে চলে এলাম, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তো সেই জন্য তোমরা অপেক্ষা করো আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।